হ্যালো my Facebook friend, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে মন্দিরে পুজো দিতে যাব, তার জন্য রেডি হয়ে গেছি। আমি, পিসি আর ভাই যাবে। এই যে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এই গাড়িতে করে আমরা মন্দিরে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ব্যাস একটু রাস্তার ভিডিও নিয়ে যাবো।
এটা দুই দিকে দুটো সুন্দর সুন্দর মন্দির দেখতে পাচ্ছি না,
পেছনে এই সাইডে মন্দিরটা কি সুন্দর,
ওই সাইড দেখা।
এই রাস্তাটা কত সুন্দর।
কি
আমার কাছে একটু
মেন ভিডিও তো রানিং হয়েছে না, রানিং এরটাই সুন্দর।
একবারে একবারে তুই কোথায় নিয়ে চলে যাচ্ছিস? ওই সামনেটাই রাখ।
এই যে আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি, আর এখন যাব বাবার পুকুরে, একটু জল নেব আর পা হাত পাটা ধোবো।
এই সুখে রাকেশটা সারা রাত ছিল।
বাবা ভোলে বাবা তুই
আমি যাচ্ছি, হ্যাঁ পা ধুবো, কিন্তু ও সামনে গিয়ে তুলবি না ভাই। ক্যামেরা ঘুরিয়ে নে।
ওই তো বাসটা ভেতরে এদিকে বাইরে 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 চলে যাও, বাইরে বাইরে সব বাইরে, মাথায় লাগে না যখন বাইরে চলে যাও, বাইরে চলে যাও। এখানে শুধু জল দেবে ঢুকবে, তাছাড়া না।
যা জল দেবে,
যে জল দেবে সে
যা ঢোক, কিছু মানে জল দেওয়ার সময় ঢোক।
পুজোগুলো ওইখানে কাছে নামিও না, ওই পাশে নামাও। এইখানটা পা দিয়ে দিয়ে লোকে আসছে, ঠাকুরের পুজো হবে। বলো কি নাম বলো?
নারায়ণ রায় বিষ্ণুপ্রিয়া রায় কাশ্যপুত্র।
নারায়ণ রায় বিষ্ণুপ্রিয়া রায় সংসারে ছেলে একেবারে।
কাশ্যপ গোত্র, বিষ্ণুপ্রিয়া রায়, নারায়ণ রায়। কাশ্যপ গোত্র জময় ধর্মরাজ জামালেশ্বরায় মহাদেব। দক্ষিণার টাকা ওখানে দিয়ে দাও।
আহির রায় মানব রায়।
এসো। আহির রায় আর কাশ্যপ গোত্র।
আর মহুয়া রায়। খুশি? এ খুশি? খুশি? এদিকে আমি। একটু ফটো টটো নিবো তাই না?
না, ধরো।
হ্যালো, হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, দাঁড়া, করছি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।